নমস্কার, খাকুড়দা Maity Dragon Fruit Farm পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা করছি, আমি গত ভিডিওতে বলেছিলাম যে কিছুটা বিতর্কিত ভিডিও বলতে পারা যেতে পারে। তার কারণ হচ্ছে আজকে যে ভিডিওটা করব সেটা হচ্ছে আপনারা অনেকেই কমেন্টস করছেন যে দাদা আমরা তো চাষ করব, নতুন চাষ, এখন তো প্রচুর চাষ হচ্ছে ড্রাগনের, বুঝতেই পারছেন যে ট্র্যালি সিস্টেমে করব না pillar সিস্টেমে করব। এটা কিন্তু খুব গুরুত্ব বিষয়, কারণ চাষ মানে আমরা লক্ষ লক্ষ টাকা ওতে ইনভেস্ট করব আর ফল নেব। তো সে জায়গায় যদি চাষটা গোড়ায় ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিরাট ভুল হয়ে যাবে। দুটো জিনিসের উপরে আমাদের ড্রাগন ফ্রুটের লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে ভ্যারাইটি, আমরা কোন কোন ভ্যারাইটি লাগাবো, কোনটা চাষের পক্ষে উপযুক্ত, কোনটাতে বেশি পরিমাণ ফল পাবো। শুধু বেশি ফল হলে হবে না, সাইজ কেমন, ফলের টেস্ট কেমন, এর উপরে অনেক কিছু নির্ভর করে। আর কিভাবে লাগাবো, মানে কোনটাতে আমরা বেশি পরিমাণ ফল পাবো সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তো সেই কিভাবে লাগাবো তার জন্য আমি প্রথমে দেখাই যে আমার বেশিরভাগ গাছ দেখছেন pillar সিস্টেম। তো আমি pillar সিস্টেমে কেন করেছি সেটা আপনাদের এবারেই আমি ভিডিওতে করে দেখাবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে ট্র্যালিতে কেন আমি করিনি, তার মানে এই নয় যে আপনারা ট্র্যালিতে করবেন না। ট্র্যালিতে করলে যে আপনারা ক্ষতি হয়ে যাবে তা নয়। ট্র্যালিতে করতে হলে আমরা কিভাবে করব, পিলারে করতে হলে আমরা কিভাবে করব, আমরা দূরত্ব কত দেব, ট্র্যালিতে করতে হলে আমরা গাছ কিভাবে লাগাবো, দুটোতেই কিন্তু প্রফিট পাবেন। কিন্তু ট্র্যালিতে যদি আপনি ভুল পদ্ধতিতে লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। লস কিভাবে হবে প্রথমটা বুঝতে পারবেন না, প্রথমে কিন্তু প্রচুর গাছ প্রচুর ফল, কিন্তু পরে বুঝতে পারবেন যে লসটা কোথায় হচ্ছে। তো সেই জন্য আমি প্রথমে আমি দেখাচ্ছি যে আমরা পিলারে বা ট্র্যালিতে লাগাতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করা দরকার এবং আমরা পিলারে লাগাতে গেলে কেন বেশি পিলারে লাগানোর কথা আমরা বলছি। তাহলে দেখুন, প্রথমেই দেখাই একটা পিলার। এখানে চলে আসুন, এখানে একটা কেন, আমি সবগুলো পিলারই আপনাদের দেখাবো যে কেন আমি পিলারে লাগাই। এই গাছটা দেখুন, এটা হচ্ছে ইসরায়েলি হলো। গাছটাতে কোনো রকম রোগ তো নেই, একটাও গাছে আপনি কোনো রোগ ফাঙ্গাস কিছু দেখাতে পারবেন না। এক। দুই নম্বর হচ্ছে ডালগুলো বেরিয়েছে দেখুন, চার কড়ার উপরে চওড়া আছে, ঠিক আছে? তাহলে চওড়া আমাদের চার কড়ার উপরে ডাল বেরোচ্ছে। তাহলে আমি কি এমন খাবার দিয়েছি? শুধু খাবার দিলেই যে গাছ ভালো হয় একদম ভুল কথা দাদা। মূল কথা হচ্ছে যে গাছটাকে আমরা যখন লাগাবো তার খাবারটা যে টানবে, অর্থাৎ শেকড়টা, শেকড়টা আমাদের বাড়াতে হবে। শেকড় বাড়াতে গেলে আমাদের কি কি করতে হবে আমরা জানি, সাধারণত আমরা বলি যে শেকড় বাড়াতে গেলে হিউমিক অ্যাসিড দেন। হিউমিক অ্যাসিড দিলে হবে কি, শেকড় আপনার মাটিতে যেটুকু বেরোনো সেটুকু বেরোবে, তার বেশি বেরোবে না। কিন্তু এই pillar সিস্টেমে একটি শেকড় বেশি পাওয়ার পদ্ধতি বলা যেতে পারে। তার কারণ হচ্ছে দেখুন আপনারা এই গাছটার নিচের দিকে এবারে নামুন, নিচের দিকে দেখাই। এই গাছটাতে দেখুন এগুলো কি দেখছেন বলুন তো, সাদা সাদা, জানি না আপনারা ক্যামেরায় পাচ্ছেন কিনা, এগুলো সব শেকড় কিন্তু।
আমরা কি জানি যে মাটিতে শেকড় হয়, গাছ খাবারটা টানে, কিন্তু যদি এই শেকড়গুলো মাটিতে যায়, দেখুন প্রত্যেকটা শেকড় এইভাবে ছাঁদিয়ে একদম জালের মতো লক্ষ লক্ষ, হাজার বলবো না, কয়েক লক্ষ শেকড় আমার এই মাটিতে গেছে। তাহলে একটা এখানে যাই খাবার দিই না কেন, কি খাবার দিই আপনাদের একদম ডিটেলস বলি, কিন্তু আপনারা বলেন দাদা আমরা আপনার যা বলেন সেই খাবার দিচ্ছি, কিন্তু গাছ বাড়ছে না। তা গাছ বাড়বে কি করে? মেন হচ্ছে শেকড় বাড়াতে হবে। গাছ বাড়াতে গেলে শেকড় বের করতে হবে বেশি করে, আর কি মাটিটাকে হালকা করতে হবে। দেখুন প্রথমে মাটি দেখাই, আমি অনেকবার দেখিয়েছি মাটি, এগুলো মাটি কোনো ফাটাফাটির কোনো চান্স নেই, কারণ মাটিতে তো গোবর সার বেশি রয়েছে, ভার্মি কম্পোস্ট বেশি রয়েছে, তার সঙ্গে তুষ দেওয়া রয়েছে, মাটি ফাটার কোনো ব্যাপার নেই। এক। দু নম্বর হচ্ছে এই লক্ষ লক্ষ শেকড় আমার মাটির নিচে গেছে। কিভাবে শেকড় বেরোচ্ছে? প্রত্যেকটা গাছের কাণ্ড থেকে শেকড় বেরোয়, আপনারা জানেন যারা লাগিয়েছে, কাণ্ডগুলো সেখান থেকে আবার শাখা শেকড় বেরিয়েছে, সেখান থেকে উপশাখা বেরিয়েছে, সেই সমস্ত শেকড় পরপর পরপর একদম নেটের মতো দেখুন লক্ষ লক্ষ শেকড়, হাজার নয় লক্ষ লক্ষ শেকড় ভেতরে ঢুকে গেছে। এইবারে বলুন এই গাছটাকে যদি আমি এখান থেকে কেটে দিই, কেটে দিলেও দেখবেন আপনার এই গাছটা কিন্তু কিচ্ছু হবে না। তার কারণ হচ্ছে কি না, আমার এখানে নিচ থেকে যেমন খাবার পাচ্ছে, এই অসংখ্য শেকড় খাবার টানছে। আমি এটা কেটে দিলাম, কিন্তু এর কাণ্ড থেকে, এইখান থেকে দেখুন, এই কাণ্ড থেকে যে শেকড়গুলো বেরিয়েছে, এই শেকড়গুলো তো নিচে গেছে। তাহলে এগুলো যদি পচন লেগে যায়, যদি ফাঙ্গাস লেগে যদি নষ্ট হয়ে যায়, অনেকে দেখবেন বলে দাদা আমার গোড়াগুলো সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে, কিচ্ছু অসুবিধা নেই, আপনার এই শেকড় খাবার টানবে। আর সবসময় মনে রাখবেন, যদি এই নিচের শেকড় এবং উপরের এই অসংখ্য শেকড় একসঙ্গে খাবার টানে, তাহলে কি হবে, গাছ যেমন হেলদি হবে, দেখুন প্রত্যেকটা গাছ শক্ত এবং মোটা ভারী, দেখেই বুঝতে পারছেন ভারী হবে, তেমনি নিরোগ হবে। শুধু নিরোগ নয়, আপনার এমনি ওই একটা গাছের গোড়া থেকে শেকড় যে খাবার নেয়, তার চেয়ে যখন প্রচুর খাবার টানবে তখন কি হবে, গাছের রোগ কম হবে, যেমনি গাছ যেমন হেলদি হবে, সঙ্গে সঙ্গে যে ফলটা হবে সেটা পুষ্ট হবে এবং সেটা বড় সাইজেরও হবে এবং ভারী ফল হবে এবং অনেক টেকসই ফল হবে। এগুলো সবকিছু নির্ভর করে কিন্তু এই শেকড়ের উপর। তার জন্য আমাদের শেকড়টাকে ঠিক রাখা খুব প্রয়োজন। আমি বলেছিলাম অন্যান্য গাছ দেখাবো, দেখুন এই কাছের গাছ দেখুন, এই গাছটাও দেখুন, দেখুন এখান থেকে শেকড়, একটু কাছে গিয়ে দেখাও, এখান থেকে শেকড় কত মোটা মোটা, দেখুন কত মোটা, হাফ ইঞ্চি থিকনেসের মোটা শেকড় একদম নিচে গিয়ে এইভাবে ঢুকেছে। আরো এদিকে আসুন দেখাই প্রত্যেকটা গাছ, এটা দেখুন, এবং গাছের চেহারা দেখুন। এই গাছটায় আমরা যেটা চাই যে চারদিকে গাছগুলো ঝুলে থাক এবং কেবলমাত্র এই pillar সিস্টেমে কি হয়, গাছগুলো যখন চারদিকে ঝুলে থাকে তখন দেখবেন চারদিক থেকে ফল যখন হয় তখন ফাঁকায় ফাঁকায় হতে পারে, ফুলগুলো সেদিকে রোদ লাগতে পারে, ফলের রোদ লাগে, ফলে কি হবে না গাছগুলোতে ফল অনেক বেশি পরিমাণ আমরা পেতে পারি। যেটা ট্র্যালিতে কি হয়, একটা ডালের উপরে আর একটা ডাল চেপে যায়, এটাতে পরিচর্যা কিছু নেই। দেখুন যে ডাল বেরিয়েছে তার নিজে থেকেই তার ঝুলে পড়ছে, আমাকে বাঁয়ে ডায়ে ঘোরানোর কোনো প্রয়োজন নেই, কিছু করার দরকার নেই। সুন্দর করে রাউন্ড করে খাবার দিয়ে দেন, দেখবেন গাছ আপনার খুব সুন্দর হবে। এতক্ষণ আমরা যেটা দেখালাম, আমার প্রত্যেকটা বাগান দেখতে পাচ্ছেন যে কিভাবে সুন্দর করে সাজিয়ে করা আছে, তার উপায় কিন্তু এই pillar সিস্টেমে করার জন্য। এবারে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে ট্র্যালি সিস্টেমে আমরা করলে কেমন ভাবে ট্র্যালিতে সুবিধা অসুবিধা রয়েছে। আমি কিন্তু একদম বলবো না যে ট্র্যালিতে করবেন না, অবশ্যই ট্র্যালিতে করবেন, কিন্তু ট্র্যালিতে করতে গেলে কিভাবে করলে ভালো হবে সেটা দেখুন, কারণ সবার তো জায়গা থাকে না। আমি বারবার বলছি সবার জায়গা থাকে না, অনেকে ছাদে করতে হয়, সুবিধে মতো করতে হয়, ট্র্যালিতে করবেন, সেটা কিভাবে করবেন এবারে আমরা দেখাবো। চলুন আমরা ট্র্যালিতে কিভাবে করেছি সেটাও আপনাদের দেখাই। এইবারে আপনাদের ট্র্যালিতে দেখাই। ট্র্যালি মানে কি? ট্র্যালি মানে হচ্ছে রানিং পদ্ধতিতে লাগানো। দেখুন আমি করেছি কি, আমার সিমেন্ট খুঁটিগুলো বেশি ছিল তাই করে দিয়েছি, আর একটু হাইট করলেও হতো। যাই হোক, এগুলো যে আমি করেছি কি, সমস্ত ভ্যারাইটি আমি আগের ভিডিওতে বলেছি। এখানে প্রায় আমার এই ট্র্যালিতে রয়েছে পঁয়তাল্লিশটা ভ্যারাইটি, প্লাস কিছু পিলারে লাগানো রয়েছে। টোটাল এখন প্রায় বিরাশিটা মতো ভ্যারাইটি হয়েছে। তো এই বিরাশিটা ভ্যারাইটির মধ্যে এইখানেই শুধু পঁয়তাল্লিশটা ভ্যারাইটি রয়েছে এবং প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা রয়েছে। তো আমি ট্র্যালিতে করতে না বলছি না, কিন্তু আমি বলেছিলাম না একটা বিতর্কের ব্যাপার, ট্র্যালিতে করুন, কিন্তু কিভাবে ট্র্যালিতে করবেন, তাতে উপকার পাবেন কিভাবে। ট্র্যালিতে করলে তাহলে অসুবিধা কি আগে দেখাই দেখাই দেখুন। এইখানে দেখুন যে ট্র্যালিতে গাছগুলো গেছে, প্রথম নম্বর হচ্ছে আমি যেটা বলেছিলাম, দেখুন আমরা নিচে লাগিয়েছি, একটা বাতা দিয়েছি, মানে একটা কুঞ্চি দিয়েছি, এক বা সরু পাইপ দিয়েছি, দিয়ে গাছটাকে আমরা তুলেছি। এই এই ভ্যারাইটিটাও বলে দিই, এটা এখানে অনেক ভ্যারাইটি রয়েছে। এটা হচ্ছে চিমেরা, এক অদ্ভুত প্রতিভা, একটু দেখাও গাছটা। দেখুন একটু লাল প্রিন্ট রয়েছে গায়ে, দেখুন লাল লাল প্রিন্ট রয়েছে, এদিকে ঘুরিয়ে দেখো। খুব দাম দিয়ে এটা কিনেছিলাম, তখন প্রচুর দাম ছিল। দেখেছেন গাছটার মধ্যে লাল লাল একটা স্পট রয়েছে। এটা গাছটাও কালারিং হয়, সরু সরু কাঁটা, এবং এর ফলটাও কালারিং হয়। কালারিং মানে এক কালার নয়, কিন্তু বিভিন্ন কালারের হয়। দেখুন একটা ডাল কেটে গেছিল, এই ডালটা এখানে পুঁতে দিয়েছি, দেখুন একদম লাল ডকটকে। যাই হোক, এইটুকু একটা গাছ কিনেছিলাম, বহু দাম, আমি দাম বলবো না, কারণ এগুলো যারা করেছেন তারা কিন্তু অনেক কষ্ট করে করেছেন, তো দাম নিতেই পারেন। আমরাও কিছু কিছু গাছের দাম নিই, আমাদের যেগুলো নেই সেগুলো দাম নিতেও হয়, তো ওই ওই জায়গায় যাচ্ছি না।
এইটুকু একটা অংশ গ্রাফটিং করা রয়েছে, এটা আমি ট্র্যালিতে লাগিয়েছি, কিন্তু গাছটা অনেক দেরি করে বাড়ছে, সব গাছই একটু একটু লেটে বাড়ছে। তার কারণ কি, ওই যে আগে বললাম, এর যে গা বেয়ে যে শেকড়টা সিমেন্ট খুঁটি দিয়ে আসতো, এই এটা আসতে পারছে না। একদম যে আসে না তা নয়, কোনো কোনো গাছে দেখবেন সরু হয়ে আসছে, দুটো একটা আসবে আসবে, কিন্তু এইভাবে হাজার হাজার লাখ লাখ শেকড় নিচে কিন্তু নামতে পারবে না। যেটা আপনার সাইডে এদিকে ঘোরাও ক্যামেরা, এদিকে ঘোরাও, এই দেখুন শেকড় দেখুন পুরো চলেছে। এটা একটা আলাদা গাছ দেখাচ্ছে, কত অসংখ্য শেকড় নিচে নেমেছে, এটাতে কিন্তু শেকড়টা নামতে পারছে না। তার জন্য এই গাছের গ্রোথ যা হবে তার চেয়ে পিলারে বেশি হবে। এইবারে বলি তাহলে কিভাবে লাগালে ভালো হবে। যারা ট্যালিতে করছেন তারা কি করবেন, এই একটা গাছ থেকে একটা গাছের ডিস্টেন্স বাড়াবেন। এই বাড়াতে কেন বলছি না, শেকড় তো কম জায়গায় যায়, তাহলে আপনি বাড়াতে বলছেন কেন? এটা কিন্তু শেকড়ের জন্য নয়, শেকড় তো কম আসে, এটা একটা নেগেটিভ দিক। আর একটা কি, ডাল দেখুন উপরের দিকে উঠি, এই যে ডালগুলো বেরোচ্ছে, এই ডালগুলোকে আমরা কি করি, এদিক ওদিক ঝোলাতে চাই। এদিক ওদিক যখন ঝোলাতে চাইবো, আচ্ছা বলুন তো, এই ডালটা নাহলে এদিকে এলো, ওই ডালটা নাহলে সেদিকে গেল, কিন্তু এই ডালগুলোকে আমরা কি ঘোরাতে পারবো? ধরুন এই ডালটা যেতে চাইছে এদিকে, এই ডালটাকে যদি আমি ওদিকে এদিকে ঘোরাতে চাই তাহলে খাট করে ভেঙে যাবে কিন্তু, যেটা বাস্তব তাই বলছি আমাদের অভিজ্ঞতা থেকে, কারণ বহুদিন আমরা ড্রাগন চাষ করছি। এইবারে যে সকল বাগান দেখেন বেশ সুন্দর ট্রেলিতে দুদিকে ঝুলে আছে, তারা কিন্তু এই ডালগুলো রাখতে পারেন না, ইচ্ছে হলেও রাখতে পারেন না। কিন্তু আমার পিলারে দেখুন, পিলারে যেখানে যে অবস্থায় ডাল বেরাক না কেন, ডালগুলো কিন্তু হচ্ছে নিচের দিকে ঝুলে পড়ছে। তাহলে সবগুলো ডাল যখন নিচের দিকে ঝুলে পড়ছে, তাহলে আমাদের এই পরিচর্যা করার কোনো ব্যাপার নেই, কাটাকাটির ব্যাপার নেই। কিন্তু এখানে যদি ওই সিস্টেমটা আপনি করতে চান, তাহলে এই দু সাইডে যে যা ডালগুলো যাচ্ছে সেগুলো কাটতে হবে। আর আমি এই ডালগুলো কাটবো বলুন তো, এত দামি গাছ, দেখুন এখানে এই ডালটা আসছে, আবার এই ডাল গিয়ে এই ডালের উপরে ছাড়িয়ে গেছে, এ ডাল গেছে এখানে, আবার এ ডাল গিয়ে ওর উপরে ঢেকে রোদ পাচ্ছে না, এ বেঁকে যাচ্ছে। আচ্ছা এই এদিকে আসতে চাইছে, এই এদিকে যেতে চাইছে, এখানে মাথা ঠেকে গেছে, তাহলে একে এইভাবে করে কি করব? তখনই কি হয় না, গাছগুলো আমাদের বাগান দেখতেও ভালো লাগে না, আর কি হয় গাছ ডালগুলো এদিক ওদিক হয়ে যায়। সেই সঙ্গে সঙ্গে দেখাই যে আমাদের এই ডালের ব্যাপারে পিলারে কোন সুবিধাটা রয়েছে। এখানে একটা গাছ দেখাই আপনাদের, এটা হচ্ছে ডিজার্ট কিং। তো এই এই গাছটা দেখুন, এই গাছটা খুব দামি গাছ। এই গাছটার ডাল এদিকে এসছে আর এই ডালটা এখানে ঢুকে যাচ্ছে। এই ডালটাকে আমি চাইছি কিন্তু আমি এদিকে আনতে, সম্ভব নয় কিন্তু ট্যালিতে এটা খুব কষ্টকর। তাহলে ডাল আমি রাখতে চাইছি, রাখতে পারছি না। তাহলে যে ডালটা ভালো, এই ডালটা খুব সুন্দর লম্বা বেরিয়েছে, আমি রাখবো না। কিন্তু আপনার পিলারের ক্ষেত্রে কিন্তু আপনার যে ডাল রাখতে চান আপনি রাখতে পারেন। দেখুন উপর থেকে আমরা ডাল রাখছি, যদি কাটিং করতে চাই আমরা কোন ডালটা কাটবো আমাদের প্রয়োজন মতো। দেখুন এইখানে আমরা কি বলেছি, একটু প্রুনিংও দেখিয়ে দিই আপনাদের।
এই এই ডালের এখান থেকে আমরা ডালগুলোকে এইভাবে ঝোলাই। এটা ডোগায় বেরিয়েছে, এই ডালটাকে আমরা কেটে দেবো, এটাকে আমরা কেটে দেবো, কারণ এই জায়গাটায় ফল হবে। তাহলে এটা ঝুলে আছে বলে আমরা সম্ভব হলো। এক। দু নম্বর হচ্ছে কোনো ডালকে কি এইভাবে সরিয়ে সরিয়ে এসব করতে হচ্ছে? চারদিকে ডাল গোল হয়ে আছে, চারদিকে আলো বাতাস লাগছে, ফুল যেটা হবে ফুল বাইরে থেকে বেরোতে পারবে, ফল যেটা হবে সেটাতেও লাইট পড়বে। কিন্তু ট্র্যালিতে এই সমস্যাগুলো দেখা যায়। তার জন্য আমি কি করেছি দেখুন, আপনাদের দেখাই। আমিও লাগিয়েছি, কিন্তু এই স্কেলটা দেখছেন বারো ইঞ্চি স্কেল, দু ফুট অন্তর গাছ লাগিয়েছি। তাহলে কি হবে, দু ফুট অন্তর গাছ লাগিয়েছি এবং সিঙ্গেল লাগিয়েছি, দেখুন একটা একটা করে লাগিয়েছি। এইবারে এই যে বিতর্কের কথা, অনেক চাষিদের আমরা বলছি কি, আমাদের মতো আমি আমার মতো অনেকেই ভিডিও করেন, তারা বলছেন কি যে দুদিক থেকে দুটো গাছ উঠান। এটা তুমি একটা লাগিয়েছি, আবার এদিকে একটা লাগানো হলো, দেখেন এই খুঁটিটার এদিকে একটা লাগাতে বলছেন আর ও পাশে একটা লাগাতে বলছেন, বা মিডিলে এরকম করে লাগাতে বলছেন। তাহলে এমনিতেই আমি দু ফুট দিয়েছি, তারা বলছেন এক ফুটে লাগাতে, আবার এক ফুটের মাঝখানে আবার যদি মিডিলে যদি এখানে একটা গাছ বসাই তাহলে ওর ডাল আবার আসবে, এই ডালেই আমার মাথা খারাপ হতে বসছে। তারপরে যদি ওর ডাল আসে তাহলে আমরা কি প্রয়োজন মতো ডাল রাখতে পারবো? যদি ডাল রাখি তাহলে কি সেটা ঘন হয়ে যাবে না বা ছাঁদিয়ে যাবে না? তাকে কি পরিচর্যা করতে আমাদের কষ্ট হবে না? তাহলে যাদের জায়গা নেই ছাদের উপর করছে, তারা নিশ্চিতভাবে এই ট্যালি সিস্টেম করতে পারেন। ছোট জায়গার ভিতরে একটার পরে একটা লাগান, ছোট জায়গা কি করবেন, কিন্তু যাদের জায়গা আছে তারা একটু ফাঁক করে লাগান, সিঙ্গেলে লাগান। এটা পরে বুঝতে পারবেন সেটা দু বছর পেরোলে। এখনই লাগানোর সময় মনে হবে যেন বিরাট ফাঁক, ও এত জায়গা, কিন্তু দু বছর পরে আপনারা কিন্তু হয় ডাল কাটতে হবে, নাহলে মাঝখানে একটা করে গাছ কেটে দিতে হবে। শুধু প্রফিটের দিকে তাকাতে হবে না, যেহেতু গাছটা দীর্ঘমেয়াদী, এই গাছ দীর্ঘদিন ধরে ফল দেয়, তার জন্য আমার মনে হয় একটু ফাঁক দিয়ে লাগানো উচিত। কিছু কিছু লোক, আমি সবার কথা বলবো না, কিছু লোক কিন্তু এটা অন্য কারণে ঘন লাগাতে বলেন, সেটা আমি আর খুলে বলছি না। দেখুন, আমিও গাছের চারা দিই না তা নয়, কিন্তু গাছের চারা আমার সেল করার জন্য আমি একজনকে নামিয়ে দেবো যে চার কড়া অন্তর গাছ লাগিয়ে যাও, এটা কিন্তু ঠিক নয়। আমি যদি একটা জায়গায় দশ ফুটের মধ্যে যদি আমি বলি যে এক ফুট করে গাছ লাগান, তাহলে দশটা গাছ লাগাতে বলবেন, আর আমি বলছি না পাঁচটা লাগান, তাহলে আমার চারা সেল কম হবে। কিন্তু সেটা আপনাদের ব্যাপার, আপনারা কোনটা লাগাবেন বুঝে সুঝে লাগাবেন, কারণ এটা দীর্ঘদিন ফল দেয়, গাছটাকে আমরা দীর্ঘদিন রাখতে চাই। দুই নম্বর হচ্ছে রাসায়নিক সার কম দেবেন, রাসায়নিক সার যত কম দেবেন তত রাসায়নিক সার দিতে হবে চাষের জন্য, কিন্তু একটু কেমিক্যাল না দিলে হবে না। একদম যে পুরো বলবেন যে কেমিক্যাল ছাড়া করব, সেটা সম্ভব নয়, তাতে আপনার প্রফিট কমবে। কেমিক্যাল দেবেন, কারণ এতে তো বিষ আমরা খুব কম প্রয়োগ করি, ওই পিঁপড়ে তাড়ানোর বিষ মারি। তাহলে একটু কেমিক্যাল দিলে, যে এনপিকে দিলে যে গাছের বিরাট ক্ষতি হয়ে যায়, মানে জৈব দেখুন পুরো জৈব, পুরো দেখুন এই এই দেখা যাচ্ছে মাটি, মাটি এই দেখুন, এই দেখুন, এই হচ্ছে মাটি, এখানে কোনো ফাটাফুটি মাটি ফাটার কোনো কারবার নেই, মাটি জাম হওয়ার ব্যাপার নেই। মাটিকে হালকা রাখুন, দূরবর্তী করে একটু গাছ লাগান, দিলে দেখবেন গাছ সুন্দর হবে। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাতে আমি দুঃখ পাবো। আপনারা আপনাদের মতো গাছ লাগাবেন নিশ্চিত। আমি যেটা আমার মনে হয়েছে যে এটা করলে ভালো হবে তাই আপনাদের বললাম। আপনাদের সুবিধা মতো লাগান, কিন্তু ট্র্যালিতে হয়তো প্রথমে ফল বেশি পাবেন, পরের দিকে একটু কমবে। আপনাদের সুবিধা মতো করুন, দিলে দেখবেন বাগান একদম ফুলে ফলে ভরে যাবে, খুব হেলদি গাছ হবে, দেখতেও সুন্দর হবে, বাগান পরিচ্ছন্ন করে রাখতে পারবেন। তবে আবারও বলছি আপনাদের, দেখুন ট্র্যালি কি খারাপ? ট্র্যালিতে দেখুন কত মোটা মোটা ডাল হয়েছে, কিন্তু এখন যখন নতুন এই এই ট্র্যালিটা আমি নতুন করেছি, নতুন করার জন্য গাছগুলো যেভাবে হেলদি, আপনার বড় হলেও হেলদি থাকবে, কিন্তু দু বছর পরে যখন গাছের ডালের উপরে ডাল চেপে যাবে, যখন এটা ভারে যখন একটা ডালের উপরে একটা ডাব ডাল চাপ দেবে, তখন যেমনি ভেতরের দিকে রোদ ঢুকবে না, তেমনি আলো বাতাস ফুল ফল পাবে না। আর যেটা সবচেয়ে যেটা অসুবিধা সৃষ্টি করবে সেটা হচ্ছে যে ডালটা আপনি ডায়ে বা বাঁয়ে যাবে, ওই ডালগুলো আপনি রাখতে চাইলেও রাখতে পারবেন না, কারণ দুদিকে সামনে আর পেছনে ডাল ঝোলাতে হবে, ডায়ে বাঁয়ের ডালগুলো আপনি রাখতে পারবেন না, কারণ তখন সেটা যখন কাটতে হবে আপনার কষ্ট লাগবে। যেটা পিলারের ক্ষেত্রে আপনাকে এইটা করার প্রয়োজন নেই, চারদিকে ডাল ঝুলে আছে, যে কোনো ডাল আপনি রাখতে পারবেন। এই পর্যন্ত মোটামুটি আজকের ভিডিও। কিন্তু একটা কথা বলে রাখি আপনাদের, আমি আগেও বলেছিলাম যে একটা মার্কেটিং এর উপর একটা ভিডিও করব, কিন্তু এতদিন আমি ছাড়তে পারিনি। কি মার্কেটিং এর উপরে ভিডিও করব বলুন? আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে আগে যদি আমাদের এখানে ভিয়েতনাম থেকে আসা ড্রাগন যদি বন্ধ না হয়, তাহলে কিন্তু আমাদের মার্কেটিং করা খুব কষ্ট হবে। কারণ ভিয়েতনাম থেকে যে ড্রাগনগুলো আসছে প্রায় এক মাস আগে তোলা, তারপরে গাড়িতে করে আসছে, এখানে বা যারা স্টোরেজ করছে তারা রাখছে, তারপরে যখন আমরা খাচ্ছি এত বেশি বাজে লাগছে, সাদা ড্রাগনগুলো তো মুখে দেওয়া যায় না, বাচ্চারা বমি করে ফেলছে। তো ওই ড্রাগন যদি বাজারে আসে তাহলে কিন্তু লোকে ড্রাগনের প্রতি যে ভক্তিটা বা যে স্বাদটা লোকে পেত সেটাই পাচ্ছে না। ফলে ওই ড্রাগন খাওয়ার পরে বলছে আরে ড্রাগন দূর দূর, এগুলো আমরা খাবো না। কিন্তু দেখুন যারা ড্রাগন খেয়েছেন, আমাদের মাটিতে যে ড্রাগন হচ্ছে কত দারুণ টেস্ট এবং ফ্লেভার কত সুন্দর হচ্ছে, যেটা আমরা অন্যান্য ড্রাগনে, যেটা ভিয়েতনাম থেকে এক মাস আগে তোলা কাঁচা ড্রাগনগুলোকে তুলে আনা হচ্ছে, ওখানে কিন্তু আমরা সেই টেস্ট পাচ্ছি না। ফলে কি হচ্ছে, বাচ্চারা কেন বড়রা কেন বলছে ড্রাগনের টেস্ট নেই। সেই জন্য মার্কেটিং করার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা সৃষ্টি করছে ওই ড্রাগনগুলো। আমাদের গভর্নমেন্ট থেকে বলুন বা যে কোনোভাবে যদি ওই ড্রাগন আসা বন্ধ না করা হয়, তাহলে কিন্তু আমাদের চাষিদের কিন্তু ড্রাগন চাষ করার ক্ষেত্রে খুব অসুবিধার সৃষ্টি হবে। এটা একটা বড় পয়েন্ট। তবে আমি যখন বলেছি আমি মার্কেটের উপরে নিশ্চয়ই একটা ভিডিও করব। এখন তো গাছ ফুল হবে, ফল হবে, দেরি আছে, এপ্রিল মাসে মার্চ মাসে দেরি আছে, তার মাঝখানে আপনাদের জন্য একটা নিশ্চয়ই ভিডিও করে আমি দেখাবো। ধন্যবাদ।